শুধু আমার খোকাকে কেড়ে নিও না, আমি মরে যাব, মরে যাব, মরে যাব।
আপনার খোকা খুব ভাগ্যবান, আপনার মতো মা পেয়েছে। মায়ের মনে কষ্ট দিয়ে আমি তার ছেলেকে নিয়ে যাব না, নিয়ে যাব না, কারণ মা হারাবার কষ্ট আমি বুঝি। হ্যাঁ, আমি বুঝি, আমি বুঝি। আমি আপনার ছেলেকে ফিরিয়ে আনতে পারিনি। আপনার ছেলের কাছে গরিব অসহায় বাবা মার চেয়ে ধনী আর প্রভাবশালী শ্বশুর শাশুড়ির মূল্য অনেক বেশি।
চোখ মুছে ফেলো রেহানা, চোখ মুছে ফেলো। সুখের আশা যে সন্তানকে নিয়ে স্বপ্ন দেখতে দেখতে নিজের সুখ স্বাচ্ছন্দ্য সহায় সম্পত্তি এমনকি নিজের ভিটে মাটিটুকু বিক্রি করে দিয়েছি, সেই সন্তানের কথা ভেবে চোখের পানি ফেলে বুকের কষ্ট বাড়িয়ে কোনো লাভ নেই। আজ থেকে মনে করো, আজ থেকে মনে করো আমরা নিঃসন্তান। আমাদের কোনো কালে কোনো সন্তান ছিল না, কোনো সন্তান ছিল না। রেহানা, রেহানা, শহর আমার সন্তানকে কেড়ে নিয়েছে। এই শহরে আর নয়, চলো চলো আমরা গ্রামে ফিরে যাই।
কোথায় যাব? গ্রামে তো আমাদের কিছুই নেই, আপনি তো সবকিছু বিক্রি করে দিয়েছেন।
তারপরে আমি গ্রামে ফিরে যাব, প্রয়োজন আমি গাছতলায় থাকবো। তুমি পারবে না? তুমি পারবে না আমার সঙ্গে গাছতলায় থাকতে?
পারবো, পারবো।
চলো আজই আমরা গ্রামে চলে যাব।
না চাচা, আপনারা কোথাও যাবেন না, এই শহরেই থাকবেন। এই শহরে থেকে টাকা উপার্জন করবেন। যে টাকার লোভে আজ আপনার সন্তান আপনাদের ছেড়ে চলে গেছে, সেই টাকাকে আপনি আপনার পায়ের কাছে নিয়ে আসবেন। আপনাকে টাকার পাহাড় গড়ে তুলতেই হবে।
হ্যাঁ রাজা, আমি নিঃস্ব হয়ে গেছি, কিন্তু এখনো আমি অথর্ব হয়ে যাইনি। এই দুটো হাত দেখছো? এই দুটো মেকানিকের হাত। আমি আবার কাজ করব, আমি গ্যারেজ বানাবো। আমাকে তুমি সাহায্য করবে রাজা?
অবশ্যই করব চাচা, অবশ্যই করব।
খুব তো জোর গলা কই আসলি কাশেম চাচারে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করবি, কিন্তু কি করে করবি?
কেন? আগে আমরা ছোট ছোট পকেট মারতাম, এখন বড় বড় দান মারুম, তাইলে আমরা তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবো। তখন আমরা কাশেম চাচারে টিয়া পয়সা দিয়ে সাহায্য করুম। রাখে আল্লাহ মারে কে, চুরির মাত্রা বাড়ায় দে।
চুপ শালা। অসৎ উপায় হয়তো বড় লোক হওয়া যায়, কিন্তু কিন্তু মানুষ হওয়া যায় না। এখন থেকে সন্ত্রাসীর জীবন আর না, এবার ভালো মানুষ হওয়ার চেষ্টা করব।
কিন্তু কি করে করবি? আমরা কেউ তো তেমন লেখাপড়া জানি না, আর হাতের কামও শিখি নাই।
কাশেম চাচা একজন ভালো মোটর মেকানিক। আমরা যদি কাশেম চাচাকে একটা ভালো গ্যারেজ করে দিতে পারতাম।
ঠিকই কইছিস রাজা, কিন্তু গ্যারেজ বানাইতে তো জায়গা লাগবো, টাকা লাগবো, পয়সা লাগবো। তুই এত সব কই পাবি?
টাকার চিন্তা পরে করা যাবে, আগে আগে একটা জায়গার ব্যবস্থা করতে হবে।
রাজা, রাজা, আমার সর্বনাশ হয়ে গেছে, তুমি আমাকে বাঁচাও।
হ্যাঁ আকরাম ভাই, আপনার আবার কি সমস্যা?
বিশু আমার জায়গা দখল করে মদের ভাট্টিখানা বানিয়েছে, তুমি আমার সেই জায়গাটা উদ্ধার করে দাও ভাই।
আকরাম ভাই, আমি তো এইসব কাজ করা ছেড়ে দিয়েছি, তারপরেও আপনার এই কাজটা করে দিতে আমি রাজি আছি। বিনিময়ে আপনার কিছু জায়গা আমাকে দিতে হবে, আমি গ্যারেজ করব।
ঠিক আছে দেব, তুমি যা বলবে আমি তাই শুনবো।
ঠিক আছে আকরাম ভাই, আপনি নিশ্চিন্তে বাড়ি যান। বিশু আজই আপনার জায়গা খালি করে পালিয়ে যাবে। এই তুই? হ্যাঁ আমি। এই জায়গায় তোদের অবৈধ ব্যবসার দিন শেষ। এই মুহূর্তে তোরা এই জায়গা খালি করে চলে যা।
যদি না যাই?
যদি না যাস, আমি তোদের দুটো অপশন দেব। এক, তোরা স্বেচ্ছায় এখান থেকে চলে যাবি।
আর দুই নাম্বারটা?
আর দুই, আমি তোদের পিটিয়ে এখান থেকে তাড়িয়ে দেব।
আমি দুই নাম্বারটাই বেছে নিলাম।
এই, ওকে মেরে তামা তামা করে দে।
এই চল। রাজা, অনেক ধন্যবাদ তোমাকে। তুমি ছাড়া এই জায়গা ওদের হাত থেকে আমি কোনোদিনই উদ্ধার করতে পারতাম না। যাও, শর্ত মোতাবেক আজ থেকে এই জায়গা আমি তোমার কাছে ভাড়া দিয়ে দিলাম। এই জায়গায় তুমি যা খুশি তাই করতে পারবে।
হুম, আসেন আসেন। হ্যাঁ নিন চাচা, বিসমিল্লাহ করুন। হ্যাঁ, এই ধর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ।
সরি ভাইয়া।
No problem.
চোর চোর।
কত টাকা পাইছি বুঝি? দেখ,
এই রাখ রাখ, এই গাড়ি থামা, রাখ রাখ থামা। এই নাম তোরা। আমি জিনিস ওই জায়গা দিয়ে ঘুরবো।
এইটা পুরা অর্ধেক ভাগ করবি, বুঝছস? এই রে আমার কিন্তু কি সুন্দর ও মাকে এটা।
শাওন, পথ ছাড়।
পথ ছাড়লেও আমি তোরে ছাড়তে পারুম না।
কি বলতে চাস তুই?
বলতে চাই না, করতে চাই। তোরে আমার ঘরের বউ করতে চাই। আরে আমি তোরে বিয়ে করতে চাই।
তরে বিয়ে করুম আমি? আরে যেদিন তরে বিয়ে করতে হইব সেদিন আমি পাঁচতলা থেকে লাফ দিয়ে পইরা আত্মহত্যা করুম। সর সামনে থেকে।
ওই যাস তুই। এতদিন তোর অনেক তেজ সহ্য করছি, কিন্তু আর না। আপোষ যখন রাজি হবি না তখন তোর জোর করে বিয়ে করতে হইব।
কিরে, ওকে নিয়ে যাবি না? নিয়ে যা।
ওই শনিবার দিন আমি মারামারি করি না, তাই বাইচে গেলে চল।
ওই শালারা এখন পালাইতেছস কেন? আমার হবু দুলা বাইরে দেখে পালাইতেছস? আর একদিন যদি আমার বোনের দিকে তাকাস তাইলে তোকে চোখ তুইলে আমার ভিতরের পকেটে রাইখা দিমু। ইডিয়ট!
রানী, তুই রাস্তায় বের হয়েছিস কেন? চুপ করে আছিস কেন? জবাব দে। কিরে, জবাব দিচ্ছিস না কেন?
কি জবাব দিমু আমি, কি জবাব দিমু? তুই জানোস না টাকা রোজগার করতে না পারলে কপালে একবেলা ভাতও জুটবো না। এই টাকা কামাইতে না পারলে ঘরে মাতাল মামার অত্যাচার শুরু হইব আমার উপর। এবার তুই ক, রাস্তায় না নাই আমি কি করু, কি করুম আমি, তুই ক।
না রানী, আজকের পর থেকে তুই আর কোনোদিন উপার্জন করার জন্য রাস্তায় বের হতে পারবি না।
তাহলে তাহলে কে খাওয়াবো আমারে? কে আমার দেখাশোনা করব? কে আমার দায়িত্ব নিব?
আমি নেব। আজ থেকে তোর সমস্ত দায়িত্ব আমার। হ্যাঁ, আমার।
কি রে, তোর কি হয়েছে? খাড়ায় আছোস কেন? জানোস না আমার ক্ষুধা লাগছে?
এই নে টাকা, খেয়ে নিস।
এত টাকা, খুশিতে গর্ভবতী হয়ে গেলাম।
বাবা তোমার পায়ে পড়ি, আমার কথা শোনো বাবা, বাবা তোমার পায়ে পড়ি, আমার কিছু টাকা দাও, মাল না খাইলে আমি মইরা যাব।
না, তোমারে আর একটা টাকাও দিব না। তোমার ভাগ্নিরে দেখাইয়া আমার কাছ থেকে অনেক টাকা নিচ্ছ, অহন টাকা নিতে হইলে তোমার ভাগ্নিরে আমার হাতে তুলা দিতে হইব।
তুইলা দিব, কিন্তু ভাগ্নি তো আমার কোনো কথা শোনে না, শুধু রাজার ভয় দেখায়।
রাজা ফাজা বুঝি না, ভাগ্নিরে তুলা দেওয়ার দায়িত্ব তোমার আর রাজার দায়িত্ব আমার।
আসি বাবা।
যাও।